আল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখছেন এটা কি গিয়ারটা দেখছেন, গিয়ারটা দেখছেন, এক ডাক দেখেন, ডাক দেখলে কবুতরের মনে শান্তি। রানিং একবার মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা একটা কবুতর, যাদের লাগবে সাথে। কত বড় বিগ সাইজের ইন্ডিয়ান কাকজি কবুতর দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, একেবারে হওয়া রে ভাই, পুরো মারাত্মক উড়ে, মারাত্মক। এই দেখেন গিয়ারগুলো দেখেন, গিয়ারগুলো দেখছেন, টপ ক্লাস একটা পেয়ার। এই লাল চুল্লি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিও সংগ্রহ করতে চান, গোল্লা পেয়ার আজকের জন্য মাত্র 1000 টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আমি মাহিন আপনাদের মধ্যে আবার উপস্থিত হলাম আজকে বেশ কয়েকটা কবুতর কালেকশন নিয়ে। আসলে কবুতর সংখ্যায় কম কিন্তু কোয়ালিটিতে ভালো, দামে একদম একবার কম, একবার কম বললেই চলে ইনশাআল্লাহ। আপনারা যা যেটা লাগবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর কেউ দিব টাকা দিব রাখছি হ্যান ত্যান এইসব কোনো কথা বলে লাভ নাই, যে আগে টাকা দিবেন কবুতরটা তার ভাগ্যে ইনশাল্লাহ যাবে। আর আপনার ডেলিভারি চার্জ নিয়ে কেউ কোনো বাধাবাধি করবে না, ডেলিভারি চার্জ যার লোকেশন অনুযায়ী যেটা সেটা অবশ্যই দিয়ে আপনার সংগ্রহ করবেন। কথা বাড়াবো না, কবুতর শুধু দেখবেন আপনারা। আমার ঠিকানা বরাবর মতন মিরপুর 1 নাম্বার, মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যারা কবুতর নিতে চান ওই নাম্বার যোগাযোগ করে সর্বক্ষণ সময় পেয়ে যাবেন। ভিউয়ার্স, চলুন আমরা কবুতরগুলো দেখা শুরু করে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করতেছি আমরা আমাদের আজকের প্রতিবেদনটি। মাশাআল্লাহ, প্রথমে এক পেয়ার গিরিবাজ, গলা কষা গিরিবাজ, একবারে হাইড্রোলিক গলা কষা। দেখেন আপনারা জাস্ট ওদের কষাটা দেখেন। এই যে এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা। দেখেন সারাদিন কষবে, সারাদিন কষবে এরকম। দেখেন মাশাআল্লাহ, সবুজ গলার চট বানানোর মধ্যে এক পেয়ার গলা কষা কবুতর, খুব সুন্দর কষা, খুব সুন্দর, শুধু সারাদিন কষবে চুইঠাল। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন ভিডিওর প্রথম উপলক্ষে এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন এই কষা দেখেন কি লেভেলের কষে দেখছেন, মাত্র 1200 টাকা আজকের জন্য এই পেয়ারটা, যাদের লাগবে নিয়ে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এখন দেখাবো এক পেয়ার সবজি চুইঠাল, গলা কষা সবজি চুইঠাল। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি সবজি চুইঠাল একটা পেয়ার, একেবারে সেম টু সেম দেখতে, কিন্তু একেবারে সেম টু সেম, কোনো 19 আর 20 নাই একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ, একটা ফুললি ফুল একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার। দেখেন চোখগুলো দেখেন, এগুলো নিয়ে যারা পাল্লা করাইতে চান তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারবেন, টপ ক্লাস। এই যে দেখেন সবজি চুইঠাল পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, এই পেয়ারটা একদম মাত্র 1300 টাকা রাখবো, মাত্র 1300, যান 1200 টাকা আজকের জন্য, একদম 1200 টাকা হইলে এই সবজি চুইঠাল পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন, মাত্র 1200 টাকা আজকের জন্য এই পেয়ারটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার কাকজি কবুতর দেখতে পাচ্ছি আপনারা স্ক্রিনে দেখেন মাশাআল্লাহ, কাকজি চুইঠাল একটা পেয়ার দেখেন, মাদিরা কিন্তু গলা কষা আছে, কত বড় বিগ সাইজের ইন্ডিয়ান কাকজি কবুতর দেখছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার, একেবারে হোয়াইট কালার দেখতে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, এই কাকজি চুইঠাল পেয়ারটা আজকে আমার থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন আজকের জন্য মাত্র মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা হলে কিন্তু কাকজি চুইঠাল পেয়ারটা আপনার নিতে পারবেন। ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন এই কাকজি চুইঠাল পেয়ারটা মাত্র 1000 টাকা আজকের জন্য। তো যাদের লাগবে নিয়ে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এখন ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার পাকিস্তানি কালদম কবুতর দেখেন মাশাআল্লাহ, কত বড় বিগ সাইজে দেখছেন। এই যে পরে যেটা ছাড়ছি সেটা হচ্ছে মাদিটা, আর আগে যেটা ছাড়ছি সেটা হচ্ছে নটটা। দেখেন এটা কিন্তু ওই যে দেখেন ওস্তাদের কিন্তু পায়ের রিং পরানো আছে, এই রিং কিন্তু অনেক মানে কি বলবো অনেক বড় একটা বিডারের কবুতর এই কালদম পেয়ারটা দেখছেন মাশাআল্লাহ। যারা নিয়ে কালদম কবুতর 8 ঘন্টা 10 ঘন্টা ফ্লাইং করাইতে চান তারা কিন্তু এই কালদম পেয়ারটা আজকে আমার ভিডিওতে সংগ্রহ করে নিতে পারেন। কালদম একটা পেয়ার 12-12 ক্লিয়ার, লেজ চোখগুলা দেখেন, কালদম ফুল ফ্রেশ পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন আজকের জন্য মাত্র 1500 টাকা। আজকে ভাই এই ওস্তাদের কবুতর দিয়ে দিলাম মাত্র 1500 টাকায়, যাদের লাগবে শুধু লুফে নেবেন মাত্র 1500 টাকার বিনিময়ে পাকিস্তানি কালদম এক পেয়ার। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, একেবারে কাঁচা হলুদের মতো গিয়াসুল্লি কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন আপনারা মাশাআল্লাহ, এই যে এটা হচ্ছে তার মাদিটা দেখছেন মাশাআল্লাহ, কোয়ালিটি কাকে বলে, গিয়াসুল্লি তো দেখছেন, এরকম কোয়ালিটি দেখছেন, আর মাদিটার চোখটা মাশাআল্লাহ। এগুলো নিয়ে যারা 3 ঘন্টা উড়াইতে চান কালারিং কবুতর, ঠিক আছে, তারা কিন্তু এইসব পেয়ারগুলো নিতে পারেন। একদম ফুল রানিং একটা মাস্টার পেয়ার কবুতর। দেখেন ডাক দেখেন, ডাক দেখলে কবুতরের মনে শান্তি। রানিং একবার মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা একটা কবুতর, যাদের লাগবে নিয়ে যাবেন এই পেয়ারটা মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা হলে কিন্তু আপনারা এই পেয়ারটা নিয়ে যেতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা গিয়াসুল্লি পেয়ার আজকের জন্য মাত্র 1200 টাকা। যাদের লাগবে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, জাস্ট গিয়ারটা দেখছেন, একেবারে টকটকা লাল গিয়ারের একটা পেয়ার দেখেন, লাল চুল্লি একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ। এই যেটা হচ্ছে নটটা আর ওই যে ওটা হচ্ছে মাদিটা। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস দেখছেন, একেবারে চিকন শেপের একটা পেয়ার। এগুলা যা উড়ে রে ভাই, পুরো মারাত্মক উড়ে, মারাত্মক। এই দেখেন গিয়ারগুলো দেখেন, গিয়ারগুলো দেখছেন, টপ ক্লাস একটা পেয়ার। এই লাল চুল্লি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিওতে সংগ্রহ করেন, এই পেয়ারটা মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন দুইটা ডিম আছে ভাই, ডিম সহ দিয়ে দিব মাত্র 1200 টাকা। ভিউয়ার্স আপনারা সারা বাংলাদেশ পেয়ে যাবেন ডিম সহ মাত্র মাত্র 1200 টাকা এই লাল চুল্লি পেয়ারটা আজকের জন্য। তো যাদের লাগবে শুধু লুফে নেবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এখন দেখাবো এক পেয়ার রাজগোল্লা গোল্লা কবুতর, আমাদের দেশি গোল্লা কবুতর। দেখেন মাশাআল্লাহ, টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস একটা গোল্লা পেয়ার, একেবারে শ্যাডেল কালার, দেখছেন মাশাআল্লাহ, টপ ক্লাস একটা পেয়ার। এই গোল্লা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিও সংগ্রহ করতে চান, গোল্লা পেয়ার আজকের জন্য মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা হলে কিন্তু আপনারা এই গোল্লা পেয়ারটা নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা গোল্লা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন, মাত্র 1000 টাকা, আজকের জন্য 1000 টাকা এই পেয়ারটা। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, অনলি 1000। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার সবজি কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, সবজি হাই ফ্লায়ার, 35 কিলো পাল্লা করা একটা পেয়ার। দেখেন চোখগুলা দেখেন কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিছু বলার নাই কবুতরের কোয়ালিটি নিয়ে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটির একটা সবজি পেয়ার, সবজি হাই ফ্লায়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, যে একটা প্যাকেজ যাবে এটা। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ারটা, দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স অলরেডি কিন্তু ছেড়ে দিচ্ছি দ্বিতীয় নাম্বার পেয়ারটা, দেখেন মাশাআল্লাহ। তো আজকে দুইটা পেয়ার, এই দুইটা সবজি পেয়ার যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, আজকে এক পেয়ার করে সংগ্রহ করবেন 1500, আজকে দুই পেয়ার নেবেন 2000। আজকে দুই পেয়ার কবুতর নেবেন মাত্র 2000 টাকা। সবজি একবার রানিং, এই যে এই পাশে এই দুইটা জোড়া আর হচ্ছে এই দুইটা জোড়া, এই দুইটা একবার ডিপ কালার, এই দুইটা হচ্ছে লাইট কালার। দেখেন আপনাদের সুবিধার্থে কিন্তু খুব ভালো ভালো কবুতর দিয়ে দিলাম আজকে। তো যা যেটা লাগবে শুধু লুফে নিয়ে নেবেন, দুই জোড়া নেবেন 2000, এক জোড়া নেবেন 1500। তো ভিউয়ার্স এবার আপনারা শুধু সংগ্রহ করে নিয়ে নেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার সুপার মিলি রেসার কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে পরে যেটা ছাড়লাম এটা হচ্ছে মাদিটা, আগে যেটা ছাড়ছি নটটা, একেবারে সেম টু সেম আনার চোখের একটা পেয়ার। বিআরপিএফসি ক্লাব থেকে 14টা রেস করা, বিআরপিএফসি ক্লাব থেকে 14টা রেস করা এর মা বাবা। দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা সুপার মিলি রেসার একটা পেয়ার, 4-5 পরের নর্মাদি 100% কনফার্ম আছে। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার কাছে সংগ্রহ করেন, পেয়ারটা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা হলে এই সুপার মিলি পেয়ারটা কিন্তু আপনার সংগ্রহ করে নিতে পারবেন। তো যাদের লাগবে নিয়ে যাবেন, মাত্র 1500 টাকা আজকের জন্য এই পেয়ারটা, মাত্র 1500। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখছেন এটা কি গিয়ারটা দেখছেন, গিয়ারটা দেখছেন, একেবারে টকটকা লাল গিয়ারের একটা সুন্দরীর একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ, টপ ক্লাস একটা পেয়ার, একেবারে টপ ক্লাস। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের, জাস্ট ওয়াও কোয়ালিটির একটা সুন্দরী পেয়ার। দেখছেন এই যে নটটা দেখছেন, গিয়ারটা দেখছেন, একেবারে একের A1 quality এক কথায়। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, এই পেয়ারটা গলা কষা সুন্দরী একটা পেয়ার, মাত্র 1500 টাকা, একদম এক রেট 1500 টাকা হলে এই রানিং ডিম বাচ্চা করা পারফেক্ট একটা পেয়ার আপনারা নিতে পারবেন। তো যাদের লাগবে নিয়ে যাবেন, ডিম বাচ্চা করা একটা পেয়ার মাত্র আজকের জন্য 1500 টাকা, অনলি 1500 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা ব্লু বার বুদাপেস্টের একটা ফিমেল বার্ড দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, blue bar Hungarian high flyer বুদাপেস্টের একটা সিঙ্গেল ফিমেল বার্ড। দেখেন কত সুন্দর কোয়ালিটি, দেখছেন একেবারে অনেক সুন্দর কোয়ালিটির একটা ফিমেল। এই ব্লু বার বুদাপেস্টের ফিমেলটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, এই ফিমেলটা একদম পড়বে 3000 টাকা। একদম 3000 টাকা হলে এই ব্লু বার বুদাপেস্ট ফিমেলটা কিন্তু আপনারা নিতে পারবেন। টপ ক্লাস, এক কথায় টপ ক্লাস একটা ফিমেল বার্ড। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 3000 টাকা।